আমাদের অনেকেরই আলহামদুলিল্লাহ এখনও পিতামাতা আছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের পিতামাতাকে বাঁচিয়ে রাখুন, তাদের হেদায়েত দিন, তাদের ভুল ত্রুটি মাফ করুন, তাদেরকে হেফাজত করুন। তবে কল্পনা করুন আপনার মা প্রচণ্ড অসুস্থ এবং পিতা ইন্তেকাল করেছেন এবং কেবল তিনিই বাকি আছেন। তার বয়স অনেক, নিজে নিজে খাট থেকে উঠতেই পারেন না, এতটাই বৃদ্ধ যে কথাই বলতে পারেন না। সে বৃদ্ধা মানুষটা একটা সময় আপনি আমি ছিলাম অসহায়, এখন তিনি অসহায়, তিনি একদমই অসহায় অবস্থায় আছেন। এ অবস্থায় তিনি কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করলেন, একশো টাকা ধার চাইলেন, বললেন দিয়ে দিব শীঘ্রই, জানি না কবে পারবো তবে দিয়ে দিব, ওয়াদা করলাম। যখন তিনি এটা বললেন, আপনার কেমন অনুভূতি হবে? আমার অনুভূতি হবে যে ইনি আমার মা, কেন আমি জানলাম না যে আপনার কিছু একটা দরকার ছিল, আর অবস্থা এখন এমন আপনাকে আমার কাছে চাইতে হচ্ছে, এমনকি এমনভাবে চাচ্ছেন যা বলে দিচ্ছে আপনি আমাকে কি ভাবেন। আপনি আমাকে এমন ভাবেন যে শুধু মন থেকে আপনাকে কিছু দিবে না, তাই না? বরং দেওয়ার পর আবার ভাবতেও থাকবো কবে ফেরত পাবো, তিনি কি আমাকে ফেরত দিবেন নাকি অন্য কিছু। আমার মা ভাবছেন আমি এত লোভী, আমার মা ভাবছেন আমি মনে হয় টাকা কামড়ে পড়ে থাকি, তার কি দরকার, তিনি কি চান তা যেন চিন্তাতেই নেই। আমার সবচেয়ে বড় চিন্তা নাকি আমি কবে টাকা ফেরত পাবো, কবে টাকা দিবেন তিনি। কথাটা ছেলে মেয়েদের কাছে খুবই অপমানকর। কেন? কারণ ছেলে মেয়েদের মাথায় চিন্তা আসবে আমার মা আমাকে কি ভাবেন, মা আমাকে লোভী ভাবেন, মা আমাকে এমন ভাবেন যেন আমি কিছুই দিব না, সর্বোচ্চ গেলে কিছু ধার দিব, আবার মনে মনে সেটা ফেরতও চাইব। এটা হয়ে গেল আপনার মা এবং তিনি আপনাকে কেমন ভাবেন তার ব্যাখ্যা। এরকমটাই হয়ে যায়, এরকমটাই হয়ে যায় যখন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ একজন মুমিনকে বলেন আমাকে কিছু ধার দাও। যিনি আপনাকে আমাকে সব দিয়েছেন তিনি বললেন আমাকে কিছু ধার দাও। তিনি জানেন মানুষ কেমন হয়ে যায়। ছোট্ট একটা পরীক্ষণ দেই, আমার বাচ্চাদের সাথে অনেকবার করেছি, বিশেষ করে তারা যখন ছোট ছিল। আমি জানি কে কোন ধরনের আইসক্রিম পছন্দ করে, তো তাদের প্রিয় আইসক্রিম কিনে নিয়ে আসলাম এবং নিজে খাওয়া শুরু করলাম। খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি। তিন বছরের ছোট বাচ্চাটা এসে বলল, আব্বা আমি এটা খেতে পারি? বললাম না, খেতে পারবে না। বলল একটু খাই। বললাম আচ্ছা, মাত্র দুই কামড়, এরপর দিয়ে দিও। তাকে যখন আইসক্রিমটা দিলাম, কি হলো এরপর? সে দৌড়ে চলে গেল। এরপর ধরে যদি বলি আমার আইসক্রিম কোথায়, সে বলে ওটা আমার। সাথে সাথে তারা ভুলেই যায় যে এটা তাদের ছিল না, আসলে ছিল আমার। আমি কেবল কয়েক সেকেন্ডের জন্য ধরতে দিয়েছি, আর হঠাৎ এটা তোমার হয়ে গেল। আর সেটা ফেরত নেওয়ার আগে তারা জীবনের সবচেয়ে বড় কামড়টা খেয়ে নেয়, কেননা তারা যতটা সম্ভব নিতে চায়।
মানুষ হিসেবে যখন আমরা অস্থায়ীভাবে হলেও কোনো কিছুর মালিক হই, ভুলে যাই যে এটা আমাদের না, আল্লাহই দেন, আল্লাহই দেন এবং আল্লাহই দেন। এরপর যখন মাঝে মাঝে আমাকে ফেরত দাও, খরচ করো এমনটা বলেন, তখন কোন বিষয়টা সর্বপ্রথম আপনার মনে, আমার মনে আসে? জিনিসটা আমার। আপনি চান আপনাকে দিয়ে দেবো আমার টাকা থেকে, আপনি চান আপনাকে দিয়ে দেবো আমার সঞ্চয় থেকে, এসব সঞ্চয়ের জন্য প্রচণ্ড পরিশ্রম করেছি, আপনি চান এগুলো ছেড়ে দিব, এটা আমার প্রিয় জিনিস, আপনি চান এই গাড়িটা দিয়ে দিব, তা তো করতে পারি না, এটা খুব বেশি চাওয়া হয়ে যাচ্ছে। এজন্য আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মানুষের সহজাত লোভের স্বীকৃতি দিয়েছেন। ওমা ইউকাশু হানাফসিহি, আল্লাহ বলছেন যাকে রক্ষা করা হয়েছে নিজের ভেতরের গভীর লোভ থেকে, তারাই সফলকাম হয়েছে। তাই আল্লাহ তাদের লোভের ব্যাপারে কথা বললেন, জানালেন আপনি আমি সম্পদ কুক্ষিগত করে রাখতে পছন্দ করবই। আল্লাহ বলছেন আপনি কিছু দিলেও ভাববেন কবে ফেরত পাবেন। তাই যেন আল্লাহ বলছেন তাহলে আমাকেই দাও, আমাকে ধার দাও, খুব কষ্ট হবে না। এটা আল্লাহর ওয়াদা, কারণ এটা কেবলমাত্র কর্জ, এটা আপনার সম্পদের ছোট্ট একটা অংশ। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদাকে সত্যায়িত করেছে। মা নাকাসা মালুম মিন সাদাকাহ, দান করলে সম্পদ কমে না। আল্লাহর জন্য কিছু ছেড়ে দিলে আপনার টাকা পয়সা কমবে না।